এই সফরটি নানান কারণে রহস্যময় হয়ে উঠেছে। এটি নিয়ে অনেকেই কথা বলেছেন, কিন্তু রহস্য যেন ফুরোচ্ছে না। কেন রহস্য? কারণ এই সফরকালে মিস্টার খলিলের থাকার জন্য দিল্লির মৌর্য শেরাটন হোটেলে রুম বুক করা হয়েছিল, আয়োজকরা করেছিলেন, কিন্তু তিনি সেই হোটেলে উঠেননি। তিনি থেকেছেন দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহর বাসায়। এবং এই সংক্ষিপ্ত সফরকালে বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ তাকে অনেকটা আগলে রেখেছেন। এটাও একটা রহস্য। রিয়াজ কার পরামর্শে এমনটা করেছেন সেটি জানা গেলেও, মানে বাংলাদেশ থেকে কেউ কোনো নির্দেশনা দিয়েছেন কিনা সেটি জানা গেলেও রহস্য কিছুটা উন্মোচিত হতে পারে। জানা গেছে দিল্লি যাবার আগে খলিলকে এমন নির্দেশনা দেওয়া হয়েছিল তিনি যেন সম্মেলনের বাইরে অন্য কোনো বিষয় নিয়ে কথা না বলেন এবং সম্মেলন শেষ হওয়ার পর দ্রুত দিল্লি ত্যাগ করেন। দর্শক, এটি অত্যন্ত রহস্যময় নির্দেশনা। এদিকে দিল্লি যাওয়ার আগে kholilur rohoman কেন ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় কুমার ভার্মার বাসভবনে গিয়ে তার সঙ্গে দেখা করেছিলেন, এটিও একটি রহস্য। আবার যেদিন দিল্লি যাবার কথা ঠিক তার একদিন আগেই তিনি দিল্লি গেছেন, এটিও একটি বিশেষ রহস্যের বিষয়। যাই হোক, তিনি গেলেন এবং বুধবার সকালে, সম্ভবত উনিশ তারিখ সকালে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে এক দ্বিপাক্ষিক বৈঠকে বসেছিলেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা kholilur rohoman। প্রায় আধা ঘন্টা বা তার চেয়ে কিছু সময় বেশি এই বৈঠকটির আপনার সময়সীমা ছিল এবং এটি অনুষ্ঠিত হয়েছে ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয়ে, এমনটি জানা গেছে। এই বৈঠক নিয়ে কূটনৈতিক এবং রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা চলছে, চলারই কথা, কারণ এর সূচনা থেকেই নানান ধরনের রহস্য। এর বাইরে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়, যেটি সতেরোই নভেম্বর ঘোষণা করা হয়েছে, এবং তার প্রত্যাবর্তন নিয়ে ঠিক কি ভাবছে ভারত, কারণ সরকার, বাংলাদেশ সরকার বেশ তোড়জোড় করছে, চিঠি লিখছে, আইসিজে যাবে, নানান ধরনের তৎপরতার মধ্যে তারা রয়েছে। এ কারণে এই মুহূর্তে এ বিষয়ে ভারত কি ভাবছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি গুরুত্বপূর্ণ এই কারণেই ধারণা করা হচ্ছে যে যদি এটি আলোচনা হয়, নিশ্চয়ই অজিত দোভালের কাছ থেকে ভারত সরকারের মনের কথাটা জানা যাবে স্পষ্টভাবে এবং এটি জানতে পারবেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা kholilur rohoman। যাই হোক, যেহেতু এটি কলম্বো সিকিউরিটি কনক্লেভ নিয়ে এই সফর, এ সম্পর্কে আমি সংক্ষেপে দু একটি কথা বলি। এটি ভারত মহাসাগরীয় এলাকার পাঁচটি দেশের সমন্বয়ে গঠিত। এই জোটে পাকিস্তান নেই, অর্থাৎ বলতে পারেন এটা পাকিস্তান বিরোধী জোট। এই জোটের মানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলন ছিল এবার এটি, যেটি দিল্লিতে হয়ে গেল। কিন্তু খলিল দোভাল বৈঠকই যেন কলম্বো সিকিউরিটি সম্মেলনের সব আলো কেড়ে নিয়েছে। ওটি নিয়ে আসলে খুব বেশি আলোচনা নেই, সবাই জানতে চায় যে কি আলোচনা হয়েছে এখানে।
তো কিন্তু এটা নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কি আলোচনা হয়েছে এটি নিয়ে তারা এখনো পর্যন্ত কিছু বলেনি। আমাদের হাই কমিশন একটি প্রেস রিলিজ দিয়েছে, সেখানেও এর সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি। ফলে সব মিলিয়ে রহস্য কিন্তু ঘনীভূতই হয়েছে। যাই হোক, যেহেতু এটি সিকিউরিটি সম্মেলন নিয়ে কথা, আমি দু চারটি কথা বলি, না বললেই নয়। এই সম্মেলনে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন kholilur rohoman, একেবারে সংক্ষেপে বলছি। তিনি বলেছেন যে বাংলাদেশ তার অভ্যন্তরীণ বিষয়ে অন্য কোনো দেশের হস্তক্ষেপ চায় না। যথার্থ। সবার যৌথ সমৃদ্ধির জন্য একটি স্বাধীন, উন্মুক্ত, শান্তিপূর্ণ, নিরাপদ এবং অন্তর্ভুক্তিমূলক ভারত মহাসাগর নিশ্চিত করার দৃষ্টিভঙ্গিকে সমর্থন করে বাংলাদেশ। তবে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, সেটি হচ্ছে ভারতীয় মিডিয়া কর্তৃক মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশনের যে হুমকির মুখে রয়েছে বাংলাদেশ, এটি আমাদেরকে গত পনেরো ষোলো মাস ধরে এটি মোকাবেলা করতে হচ্ছে। এটি নিয়ে সরকার যে বিপাকে আছে এটি উল্লেখ করেছেন kholilur rohoman। তিনি বলেছেন আরো অনেক কথা, তার ভিতরে একটি কথা বলেছেন যে বাংলাদেশ এটা নিশ্চিত করতে চায় যে বাংলাদেশ থেকে কোনো কর্মকাণ্ড যেন আঞ্চলিক বা বৈশ্বিক সম্প্রদায়ের জন্য হুমকি না হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। এটি মেনে চললে তো আমার মনে হয় কারোর সঙ্গেই আমাদের কোনো দুই কথা হবার সুযোগ থাকে না। যাই হোক, এবং বলেছেন যে পারস্পরিক বিশ্বাস ও স্বচ্ছতার ভিত্তিতে যে কোনো বিষয়ে অভিন্ন সমাধান খুঁজে পেতে প্রস্তুত বাংলাদেশ। এটা একটি ইতিবাচক বার্তা নিঃসন্দেহে। কিন্তু অনেকের মনেই প্রশ্ন, এই যে খলিল দোভাল বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে, মানে যেটি নিয়ে অন্তর্বর্তী সরকার সরকার বেশ পেরেশান, বা এই যে রায় হয়েছে সে রায় নিয়ে কোনো কথা হয়েছে কিনা, আলোচনা হয়েছে কিনা, নিশ্চিত করে তার উত্তর দিতে পারছি না। তবে ভারতীয় একটি পত্রিকা লিখেছে খলিল দোভাল বৈঠকে শেখ হাসিনার প্রসঙ্গই নাকি ওঠেনি। হতে পারে, এমনটা হলেও হতে পারে, কারণ শেখ হাসিনার বিষয়ে সিদ্ধান্ত নেবে রাজনৈতিক নেতৃত্ব বাংলাদেশের এবং ভারতের। নিরাপত্তা উপদেষ্টা খলিলের এ বিষয়ে মানে খুব একটা এখতিয়ার আছে বলে আমার মনে হয় না। আমার মনে হয় এই জায়গায় তার এখতিয়ারটা সীমিত। আবার ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র বলেছে এ বিষয়ে কোনো কথা হয়নি। তাহলে এটি মানতে হচ্ছে, এই সূত্র বলছে হাসিনাকে প্রত্যর্পণের বিষয়টি পুরোপুরি রাজনৈতিক। দোভাল এবং খলিলের আলোচনায় রাজনীতি নয়, দুই দেশের নিরাপত্তার ঝুঁকিগুলো স্থল ও সমুদ্র সীমান্তে পাচার এবং সন্ত্রাস রোধে সমন্বয়ের বিষয়টি প্রাধান্য পেয়েছে। সংক্ষেপে এটি হলো শেষ আর কি। যাই হোক, তো দিল্লি দিল্লিতে যে আমাদের হাইকমিশন রয়েছে তারা যে প্রেস রিলিজ করেছে, এই বৈঠক নিয়ে তারা প্রেস রিলিজ করেছে, কিন্তু সেখানে দ্বিপাক্ষিক ইস্যুতে আলোচনার কথা বলেছে, স্বীকার করেছে, কিন্তু সেখানে শেখ হাসিনার প্রসঙ্গ উঠেছিল কিনা সে বিষয়ে কিছু বলেনি।
অন্য একটি সূত্র জানিয়েছে, শেখ হাসিনার রায়ের বিষয়ে অজিত দোভাল বলেছেন, যে আদালতে বিচার হয়েছে সেই আদালতের বিচারিক প্রক্রিয়া এবং বিচারের মানদণ্ড গ্রহণযোগ্য নয়। ভারত এ বিষয়ে তাদের তীব্র আপত্তি জানিয়ে রাখছে বা রেখেছে। এটা যদি আমি বুঝে থাকি, এর অর্থ হলো এই বিচারের রায় ভারত মানে না। এছাড়া আলোচনা হয়েছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বিষয়ে, সামনে আমাদের নির্বাচন। অজিত দোভাল বলেছেন, ভারত চায় আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে একটা সুষ্ঠু নির্বাচন যেন এখানে অনুষ্ঠিত হয়, এবং এটা বলে তিনি ক্ষান্ত হননি। এ বিষয়ে ইউনূসের সিদ্ধান্ত আগামী সাত দিনের মধ্যে জানাতে বলেছেন এবং মানে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তটি তারা জানতে চান। এরপরে হয়তো তারা তাদের মতামত ব্যক্ত করবেন বা তারা তাদের পদক্ষেপ জানেবার তা হয়তো নেবেন, এটি আমি বুঝতে পারছি। ভারতের একটি পত্রিকা লিখেছে, বৈঠকে আঞ্চলিক নিরাপত্তা সংক্রান্ত বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে বাংলাদেশে আইএসআই তৎপরতার বিষয়ে তথ্য দিয়েছেন অজিত দোভাল। পাকিস্তানি সহায়তায় ভারত ভূখণ্ডে অস্থিতিশীলতা তৈরিতে বাংলাদেশে কারা কারা জড়িত, কে কার সাথে বৈঠক করেছেন, কবে করেছেন এবং কোন কোন জঙ্গি গোষ্ঠী বা সংগঠন ভারতকে নিয়ে ষড়যন্ত্র করছে, এদের সাথে বাংলাদেশ সরকারের কার কতটুকু যোগসূত্র আছে, এসব বিষয় নিয়ে কথা হয়েছে। এবং শুধু কথা নয়, এ সকল তথ্য সম্বলিত রিপোর্ট এবং এর সঙ্গে প্রয়োজনীয় ছবি, বিশেষ করে স্যাটেলাইট ইমেজ সব দিয়ে, মানে একটা ডোসিয়ারের মতো বলা হয়, দিয়ে ভারত বুঝাতে চেয়েছে বাংলাদেশ যদি চলে ডালে ডালে, ভারত চলে পাতায় পাতায়, অর্থাৎ তারা সবকিছু নিয়মিত পর্যবেক্ষণে রাখছে। দোভাল এটাও বলেছেন, বাংলাদেশে কে আসবে কে যাবে এটি বাংলাদেশের ব্যাপার, কিন্তু ভারতীয় সীমান্তে এমন কোন লোকের আনাগোনা ভারত মেনে নেবে না যাতে ভারতের নিরাপত্তা বিঘ্নিত হয়। কারণ এই সাম্প্রতিক সময়ে এই ঘটনাগুলো ঘটেছে বলেই এমন কথা উঠছে বলে আমার মনে হয়। আলোচনায় কি এসছে আরো, শুধু দিল্লি ব্লাস্ট নয়, সম্প্রতি যেটা লালকেল্লায় হলো গাড়ি বোমা বিস্ফোরণ, বলল শুধু দিল্লি ব্লাস্ট নয়, কিছুদিন আগে মুর্শিদাবাদে স্থানীয়ভাবে যে দাঙ্গা হয়েছে সেখানেও আনসারুল্লাহ বাংলা টিমের সম্পৃক্ততার কথা মানে উল্লেখ করেছেন তিনি আলোচনায়। এটি তো নিশ্চয়ই আমাদের খলিলুর রহমানের জন্য অত্যন্ত বিব্রতকর ছিল, আমি ধারণা করতে পারি। আলোচনায় আরো বলা হয়েছে, বাংলাদেশের আনসারুল্লাহ বাংলা টিমের জসিমউদ্দিন রহমানীকে ছেড়ে দিয়েছে বাংলাদেশ সরকার। সে এখন ভারতে অস্থিরতা তৈরি করতে চাইছে, এটি তাদের অভিযোগ। এছাড়া ভারতের কিছু অংশ বাংলাদেশের ম্যাপে জুড়ে কি বোঝাতে চাইছে বাংলাদেশ, হাসতে হাসতে খলিলের কাছে এ কথাও নাকি জানতে চেয়েছেন অজিত দোভাল। ভারতের সংবাদ মাধ্যম ডেকান ক্রনিকেলের এক রিপোর্টে দাবি করা হয়েছে, লস্কর-ই তৈয়বার কমান্ডার সাইফুল্লাহ সাইফ সম্প্রতি বাংলাদেশ সরকারের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছে। দিল্লি বিস্ফোরণের কয়েকদিন আগে ঢাকার বনানীতে আয়োজিত এক অনুষ্ঠানে সাত জঙ্গি নেতার সাথে ভার্চুয়ালি যোগ দিয়েছিল এই পাক জঙ্গি নেতা সাইফ, যেখানে ছিল নিষিদ্ধ ইসলামপন্থী সংগঠন হিজবুত তাহরিরের নেতা জুবায়ের আহমেদ চৌধুরী এবং সাইফের ডান হাত মার্কাজি জামাতে আহলে হাদিসের সাধারণ সম্পাদক ইলাহি জহির, ডিএনসিসির সিইও এবং হিজবুত তাহরিরের কোঅর্ডিনেটর এজাজ, আনসারুল্লাহ বাংলা টিমের হাফিজ সুজাদুল্লাহ এবং হাফিজ আলী ফজুল, বিস্ফোরক বিশেষজ্ঞ সুমন আহমেদ এবং বাংলাদেশ সরকারের দুই আমলা। তাদের নাম এই পত্রিকাতে আমি পাইনি। ভারতের একটি গণমাধ্যমের অভিযোগ, রাজশাহী হয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে বিপুল পরিমাণ বিস্ফোরক এবং ডিটোনেটর প্রবেশ করেছিল চোরাপথে, যা দিল্লি বিস্ফোরণে ব্যবহার হয়েছে এবং এর কিছুটা ফরিদাবাদ থেকে উদ্ধার করা হয়েছে। খলিলের হাতে যে ডোসিয়ারের কথা বললাম বা যে বিশেষ রিপোর্ট তুলে দিয়েছেন দোভাল, সেখানে উদ্বেগ প্রকাশ করা হয়েছে পাকিস্তানি মৌলবাদী নেতারা বাংলাদেশের মাদ্রাসাগুলোতে ঘুরে ঘুরে ছাত্রদের জিহাদি পথে আসার আহ্বান জানাচ্ছে এবং তারা সীমান্ত এলাকায় বেশ তৎপর রয়েছে, এটি তারা তিনি জানিয়েছেন। গাড়ি বোমা বিস্ফোরণে বাংলাদেশের দুই উপদেষ্টা সহ মোট পঞ্চান্ন জনের সংশ্লিষ্টতার কথা জানানোর পাশাপাশি এর একটি তালিকাও নাকি তুলে দেওয়া হয়েছে খলিলুর রহমানের হাতে। এছাড়া গত পনেরো মাসে বাংলাদেশ কি কি উপায়ে কখন কখন কিভাবে ভারত বিরোধিতা করেছে সব নথি প্রমাণ সহ খলিলকে দিয়েছেন দোভাল। ফলে যেটি আগেও বললাম যে এই বৈঠকে খলিল যথেষ্ট চাপে ছিলেন, এটি বলা যায়। তবে খলিল কিন্তু আবার কিছু কথাও বলেছেন। তিনি বলেছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাংলাদেশের নীতি জিরো টলারেন্স। কিন্তু আমি আমি প্রশ্ন করতে পারি যে এ বিষয়ে খলিল কি সত্যিই কোনো সিদ্ধান্ত দিতে পারেন? তার এখতিয়ারের পরিধি সম্পর্কে আমার স্পষ্ট ধারণা নেই, এজন্যই প্রশ্নটি করলাম। পক্ষান্তরে অজিত দোভাল হলেন ভারতের জেমস বন্ড, এই নামেই তাকে সবাই ডাকে। তার কূটনৈতিক চাল নিয়ে ইতোমধ্যেই অনেক মিথ তৈরি হয়েছে। তিনি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথেও একান্ত বৈঠক করেছেন। ভারতের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক নিরাপত্তায় তার ক্ষমতা সম্পর্কে সবাই জানেন। কিন্তু আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের ক্ষমতার পরিধি বিষয়ে আমরা খুব বেশি জানি বলে মনে হয় না। তবে না জানলেও আমরা ধারণা করতে পারি তার মানে ক্ষমতাটুকু কতটা সীমিত।
খলিল বলেছেন, ভুল বোঝাবুঝি নিরসনে একসাথে কাজ করবে ঢাকা ও দিল্লি। এটি একটি ইতিবাচক বার্তা। এছাড়া ইন্দো প্যাসিফিক নীতিতে সর্বাত্মক সমর্থন করে ঢাকা। তিনি বলেছেন, ঢাকা ও দিল্লির একসাথে অনেক পথ হাঁটার সুযোগ আছে এবং এই সুযোগ হাতছাড়া করতে চায় না ঢাকা। এই কথাটি আমি বিভিন্ন সময় প্রসঙ্গ এলে বলেছি, ইউনুস সরকার এবং ইউনুস নিজে মুখে যত ভারত বিরোধিতা দেখান বা করেন, ভেতরে ভেতরে ভারতের সঙ্গে তাদের দহরম মহরম করবার, ঘনিষ্ঠতা বাড়ানোর ঐকান্তিক চেষ্টা, প্রাণান্ত প্রচেষ্টা বিদ্যমান। এটি আমি বারবার বলেছি। এ অতি সম্প্রতি গত তেতাল্লিশ দিনে কয়েক হাজার টন চাল এসেছে ভারত থেকে। মানে আমাদের অবস্থাটাই হচ্ছে এমন, আমরা আমাদের প্রধান উপদেষ্টা সমালোচনা করবেন, তীরবিদ্ধ করবেন, গুলি মেরে দিচ্ছেন, যুদ্ধ করছেন, কিন্তু চাল লাগলে ভারত, ডিম লাগলে ভারত, সবজি লাগলে ভারত। মানে এই ডাবল স্ট্যান্ডার্ড একটা কূটনীতি তিনি কেন করছেন এটি আমি বুঝি না। যাই হোক, আর কথা না বাড়াই। এই যে দ্বিপাক্ষিক বৈঠকে, এমনকি এই সম্মেলনে অনেক কথাই হয়েছে। বিশেষ করে যদি দ্বিপাক্ষিক বৈঠকের কথা বলি, সেখানে তো অনেক কথা হয়েছে এবং আপনারাও বুঝতে পারছেন, মোহাম্মদ kholilur rohoman বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি খুব বেশি কিছু বলবার সুযোগ পেয়েছেন বলে মনে হয় না। এবং সূত্রও জানিয়েছে যে তিনি কেবল শুনেছেন, তিনি তেমন কিছু বলেননি, শুধু বলে এসেছেন ঢাকায় ফিরে যাই, ফেরার পরে আমি জানাবো। এবং তাকে তো সাত দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে। এই কারণেই বলছি যে এখন আসলে সবকিছু নির্ভর করছে ওই সাত দিনের আলটিমেটামের উপর, যেটা অজিত দোভাল আমাদের kholilur rohoman সাহেবকে দিয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে আসল ঘটনাটা আমরা জানতে পারবো সাত দিন পর, আমরা বুঝতে পারবো। ইতিমধ্যেই কিছু আমরা বুঝতে পারছি, আদানির সঙ্গে আমরা লড়াইয়ে যাবো যাবো করেও কিন্তু আদানির পেমেন্ট করেছে সরকার। জাকির নায়েককে আনবে বলে বলার পরেও ভারতের কথা শুনে জাকির নায়েকের আশা ঠেকিয়েছে সরকার। মানে সরকারের তরফ থেকে কিছুটা নরম কূটনীতি ইতিমধ্যে গৃহীত হয়েছে বলে আমার মনে হয়, আমি যদি ভুল না বুঝে থাকি। এখন দেখার বিষয়, এই সাত দিন পরে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের কূটনীতি, বাংলাদেশের আগামী দিনটা কেমন হবে তার চিত্র কিন্তু আমরা সকলে বুঝতে পারবো।